আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে বর কিন্তু চলে আসছে শ্বশুর বাড়িতে। তো বরকে এখনও নামানো হয় নাই, তো সব হইলো টেবিলে রেডি করা আছে, কারণ এখানে গেট তো ধরবেই, কারণ বিয়ের নিয়ম অনুযায়ী এটা অনেক একটা মজার বিষয়, দেখতেও অনেক ভালো লাগে।
এখান থেকে নামবো, এপাশ থেকে। দেখি জামাই, জামাই সেকেন্ড পার্ট।
আমি জামাই না, আমি জামাই দুলা।
ওই তো জামাই তো আপনি। আলহামদুলিল্লাহ, আপনিও জামাই। এই যে জায়গা থেকে আয় আবির, ওই পাশে আয়। কইরা ফেললো কিন্তু আবিরের বাচ্চা। না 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 না। এদিক থেকে নাও রোহান, ক্যামেরা ঘোলা গেল, ক্যামেরা মুইছে লো। ক্যামেরা মুছে একটু। এবার দে, আবার দে।
দেখি একটু সাইড দেন তো, সাইড দাও তো।
সালাম দাও সবাই।
আসসালামু আলাইকুম।
এই হইলো সালাম।
তোমার ওই শ্বশুরবাড়ি মানুষ।
হ্যাঁ,
এবার সালাম দাও আছে।
এবার কোন নে।
তো বিয়ে বাড়িতে গেটে যে
একটা চেয়ার নিয়ে উপরে উঠে তুমি ওই কোনা যা,
আরে না,
ওই কোনায় যা, তুই ওই কোনায় যা, তুই ওই কোনায় যা, এক কোনায় না, ওই কোনায় যা।
এখান থেকে ভিডিও করো।
ভিডিও কর।
হ্যাঁ করো, এখান থেকে করো।
এখান থেকে দাঁড়া।
এখানে গেট ধরছে, গেটের নিয়মগুলো হয়।
এই অবস্থা।
হ্যাঁ, হলুদ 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 না,
এই ভালো ভালো করে
হলুদ না।
মামা এসব ট্রেন্ড আমরা ফলো করি।
হ্যাঁ, এই দেখো মামা, মামা কি মামা হলুদ
টেস্ট করছে, টেস্ট টেস্ট
মামা যা কবি তাই। মামা হলুদ নাকি?
টেস্ট করতেছে, হে দেখো, টেস্ট করতেছে, হে দেখো।
এই তো আমার কোয়ালিটিটা নষ্ট করে দিল। আমার মামা হলো টেস্ট করতেছে। কোনটি খাবে মামা? এইটা এটা খাও আসিস, খাও, বিসমিল্লাহ বলে খাও।
হ্যাঁ।
নিয়মগুলো সেগুলো হচ্ছে।
উপর দিয়ে ঘুরা।
হ্যাঁ হ্যাঁ, চাঁদাবাজি চাঁদাবাজি হচ্ছে।
এদিক তাকাতে আমি দেখাই, যেমন কর, যেমন কর।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, চাঁদাবাজি দিবা না।
উপর দিয়ে সবার নেবেন, এক জায়গায় বেশিক্ষণ ধরবেন।
আমরা ঢুকি ছেলে রেখে দিই, আমরা ঢুকি ছেলে রেখে দিই।
ভিতরে জায়গা, ভিতর থেকে কর। দেখ যাও, ভাঙ্গা লাইস না।
আসিনি এখানে।
কে কে ব্যথা দিচ্ছে?
200 টাকার জিনিসও তো আসেনি।
ও মারে, ঠিক আছে, যাও ভাইয়ের কাছে, যাও ভাইয়ের কাছে, ভাইয়ের কোলে উঠো, তাহলে দেখতে পারবা, দেখতে পারবা।
আয় হায় সাদা বাবা।
হ্যাঁ, তান জুতা রাখছো তুমি জামাই? হ্যাঁ, লুকায় রেখো, নাহলে কিন্তু জুতা চুরি হয়ে যাবে। আমি
ওখানে যে বসো, এখানে বসো।
জুতা বালিশের নিচে নিয়ে নেবে।
মনে হচ্ছে ওরাই
আরে আল্লাহ রে, তান লাস্টে জুতার দেখ তো।
জানি।
ও বৃষ্টির কারণে এখানে করছে না, বাইরে তো ছিল।
কেমন করে রাখছো জুতা?
বৃষ্টির কারণে
আব্বু, তোমার জুতাটা আমি সাইডে রেখে দিই।
দুলা বাইরে বইতে না, তারপর দুলা বাইরে বইতে, জামাইরে বইতে।
আরে দুলাভাই তো হাত নেছে, বসা ছেলেবেলা কি
না না, জামাই তো বইব, বলতে জামাইটা
হ্যাঁ
তো ওই যে দেখেন গোশতে মানে মাংসর জন্য গরুটা কিনে নিয়ে আসা হয়েছে। তো এখানে বাঁধা আছে, বাচ্চারা সবাই গানের তালে তালে নাচতেছে। আপনাদের মানে সঙ্গে এই জিনিসটা শেয়ার করতে পারলে অনেক ভালো হতো। অনেক সুন্দর সুন্দর মিউজিকে বাচ্চারা সব ওখানে হইচই করতেছিল। আর এখানে গরুটা বাঁধা ছিল, গরুটাকে দেখে আমার অনেক মায়া হতেছিল যে এদেরই জীবন কি একটা জীবন। তো এই জীবনটা যেন আর না মানে এটা প্রয়োজনের জন্যই করা, তারপরও মনের কাছে অনেকটা খারাপ লাগে দেখে তান্নুরা অনেক মজা করতেছে। তো এই যে রাত্রের কাজ শুরু হয়ে গেছে, দেখতে দেখতে কিন্তু সব কিছু কাজ সারার দিকে হয়ে গেছে, কারণ মাংসগুলো সব কাটাও রেডি হয়ে যাচ্ছে। আসলে মানুষ কি না পারে, সবাই মিলে কাজ করলে অনেক দ্রুত কাজ হয়। দেখতে দেখতে কিন্তু সব রেডি হয়ে যাচ্ছে। এখন বাজে প্রায় রাত 12টার মতো। তো এই যে দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু কাজগুলো আগায় যাচ্ছে, হাতে হাতে কাজ অনেক স্যার বাবাও আগায় দিচ্ছে। এখন সব মাংসগুলো ধোয়ার জন্য সব রেডি করতেছে।
ক্যামেরাটা মোছ একটু। এবার দে, আবার দে। সালাম দাও সবাই।
ওই গিয়ে জায়গায় দিতে হয়।
এই হইলো সালাম।
সালাম দাও তোমার ওই শ্বশুরবাড়ির মানুষগুলো।
হ্যাঁ,
এবার সালাম দাও আছে।
এবার এবার কোন নেন
এখন শুরু। তো বিয়ে বাড়িতে গেটে যে
একটা চেয়ার নিয়ে উপরে ঢুকা, তুই ওই কোনা যা,
আরে না,
ওই কোনায় যা, তুই ওই কোনায় যা, তুই ওই কোনায় যা, এক কোনায় না, ওই কোনায় যা।
এখান থেকে ভিডিও করা
ভিডিও করবি
হ্যাঁ করো, এখান থেকে করো।
কোথায় যা দাঁড়া।
এখানে গেট ধরছে, গেটে যে নিয়মগুলো হয়। হ্যাঁ, এটা হলুদ, হলুদ, হলুদ না,
এই বালা বালা করে
হলুদ না। হ্যাঁ, এই দেখো মামা, মামা কি মামা হলুদ,
টেস্ট করছে, টেস্ট টেস্ট করলে
মামা যা কবি তাই, মামা হলুদ নাকি?
টেস্ট করতেছে, হে দেখো, টেস্ট করতেছে, হে দেখো।
তুমি তো আমার কোয়ালিটিটা নষ্ট করে দিলে। আমার মামা হলো টেস্ট করতেছে। কোনটি খাবি মামা? এইটা, এইটা খাও আসিফ, খাও, বিসমিল্লাহ বলে খাও।
হ্যাঁ,
নিয়মগুলো সেগুলো হচ্ছে।
হ্যাঁ
ঘুরা এদিক তাকাতে আমি দেখাই, যেমন কর, যেমন কর,
হ্যাঁ হ্যাঁ, চাঁদাবাজি চাঁদাবাজি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, চাঁদাবাজি দিবা না।
উপর দিয়ে সবার এনিমি এক জায়গায় বেশি কিন্তু
আমরা ঢুকি ছেলে রেখে দিই, আমরা ঢুকি ছেলে রেখে দিই।
হুম, ভিতরে জায়গা, ভিতর থেকে কর। দেখ যাও, ভাঙ্গা লাইস না। আস্তে আস্তে।
আসেনি এখানে 200 টাকার জিনিসও তো আসেনি।
কে কে ব্যথা দিচ্ছে? ও মারে, কি কাজ আছে? যাও ভাইয়ের কাছে, যাও ভাইয়ের কাছে, ভাইয়ের কোলে উঠো, তাহলে দেখতে পারবা, দেখতে পারবা। যাও যাও। হুম।
হায় হায় খাওয়া বাবা।
ভাই পার্টি ইসলাম মাতে বর বিয়ে বাড়ি থেকে ঘুরে গেল।